গত বছর সেকেন্ড মার্চ সাত পাকে বাঁধা পড়েছিলেন shreemoyee চট্টরাজ এবং kanchan মল্লিক। এই বিয়ে নিয়ে তাদের যথেষ্ট ট্রোল এবং কটাক্ষের শিকার হতে হয়েছিল। তারপর তাদের সন্তান krishvi জন্ম নিয়েও নানা কটূক্তি ধেয়ে আসে তাদের দিকে। তবে এত কিছুর মধ্যেও তাদের প্রেম এবং রসায়ন নিয়ে সব সময় অকপট থেকেছেন তারকা দম্পতি। কিছুদিন আগেই হয়ে গিয়েছে বিয়ের এক বছর পূর্ণ। বিবাহ বার্ষিকী উপলক্ষে দম্পতি উজ্জয়িনীতে মহাকালেশ্বর জ্যোতির্লিঙ্গ দর্শনে গিয়েছিলেন। সেখান থেকেই নানা ছবি সমাজ মাধ্যমের পাতায় ভাগ করে kanchan লেখেন, তুমি আমার জীবনে না এলে আমি জানতামই না যে এভাবে পরিবারকে নিয়েও বাঁচা যায়। ছবিতে তাদের পুজোয় অংশগ্রহণ করতে দেখা যায়। ছবিতে লাল সাদা শাড়িতে ধরা দিয়েছেন shreemoyee, অন্যদিকে কাঞ্চনের পরনে ছিল হলুদ পাঞ্জাবি। মন্দির থেকে নানা ছবি শেয়ার করে kanchan লেখেন, একটা ছেলের অগোছালো জীবনকে গুছিয়ে নিয়ে তার জীবনটাকে সঠিক করে তাকে দিয়েও সংসার করানো যায়, তাকেও সংসারী বানানো যায়। এটা তোমার জন্য সম্ভব shreemoyee. তুমি আমার জীবনে না এলে আমি জানতামই না যে এভাবে পরিবারকে নিয়েও বাঁচা যায়, এভাবেই নিজের একটা জগৎ তৈরি করা যায়। আমি শুধু একটা বছরের জন্য নয়, আমি সারা জীবনের জন্য তোমাকে বলতে চাই শুভ বিবাহ বার্ষিকী। কাঞ্চনের এই পোস্ট দেখে অনেকেই যেমন তাদের শুভেচ্ছা বার্তায় ভাসিয়ে দিয়েছেন, সেরকমই বেশ কিছুজন বিরূপ মন্তব্যও করেছেন। এখনো ছেলে কাকু হয়ে গেছো। আর একজন লেখেন, বুড়ো বয়সে ভীমরতি। অন্য একজন মন্তব্য করেন, ক্যাপশনটা আপনার সঙ্গে মানানসই হলো না কাকু। তবে কেবল kanchan নয়, তাদের এই বিশেষ দিনে বিয়ের নানা মুহূর্তের ছবি সমাজ মাধ্যমের পাতায় শেয়ার করে shreemoyee লেখেন, দেখতে দেখতে একটা বছর পার হয়ে গেল। আমি তো বিশ্বাসই করতে পারছি না সেদিন আমি ক্লাস নাইনে পড়ি, তখন তোমার সাথে আলাপ হয়েছিল। তারপর ধীরে ধীরে বন্ধুত্ব, গভীরতা আর বিশ্বাস নিয়ে বন্ধুত্বের হাত ধরতে ধরতে কখন যে চার হাত এক হয়ে গেল আমি নিজেই বুঝতে পারিনি। একসময় নাকি শ্রীময়ীর বিয়ে করারই ইচ্ছে ছিল না। সেই প্রসঙ্গ টেনে অভিনেত্রী লেখেন, আমি কিনা একসময় বলতাম আমি বিয়ে করব না কোনোদিনও, সেই মেয়ে একজন সন্তানের মা হয়ে গেলাম। আমি ঈশ্বরকে কি বলে ধন্যবাদ দেব তা আমি জানি না, তোমায় ধন্যবাদ দিলেও কম বলা হবে। তাই আমি ঈশ্বরকে ভালোবাসি। আমি ঈশ্বরের কাছে কৃতজ্ঞ যে তুমি ছিলে এবং তুমি আছো বলে আমার জীবনটা এত সুন্দরভাবে সাজিয়ে দিয়েছ। তুমি ছিলে বলেই আমি কাঞ্চনের মতন মানুষকে আমার জীবনসঙ্গী হিসেবে পেয়েছি, আমার সন্তানের বাবা হিসেবে পেয়েছি। অনেক শ্রদ্ধা, সম্মান এবং ভালোবাসা kanchan তোমাকে। তুমি আমাকে যা সম্মান ভালোবাসা দিয়েছো হয়তো আমারটা কম হয়ে যাবে।
তিনি আবারও লেখেন, আমি তোমাকে বিয়ে না করলে জানতেই পারতাম না, বুঝতেও পারতাম না এত সুন্দরভাবেও জীবনটা কাটানো যায়, এত সুন্দরভাবেও জীবনকে যাপন করা যায়, এত সুন্দরভাবে মাতৃত্বের আনন্দ উপভোগ করা যায়। তোমার ভালোবাসায় আমি আজ পরিপূর্ণ। তারপর শ্রীময়ী বরের কাছ থেকে পাওয়া তার সেরা উপহার অর্থাৎ তাদের মেয়ে krishviর উল্লেখ করে লেখেন, শুধু একটাই কথা বলবো, আমার বিবাহবার্ষিকীর বেস্ট গিফটটা তুমি আমায় উপহার হিসেবে দিয়ে দিয়েছো। পৃথিবীর যত দামি দামি উপহারই আছে তাদের মূল্য হার মেনে যাবে আমাদের কাছে, কারণ আমি আমার জীবনের সবচেয়ে দামি উপহারটা তোমার কাছ থেকে পেয়েছি, সেটা হলো আমাদের krishvi, যে কিনা আমার কাছে প্ল্যাটিনামের থেকেও বেশি দামি। তোমাদের ভালোবাসায় আমি এভাবেই বাঁচতে চাই। লাভ you mamma.
স্টারদের ব্যক্তিজীবন থেকে লাইফস্টাইল, টলি থেকে টেলি দুনিয়ার যাবতীয় খবর এবার থাকবে আপনার হাতের মুঠোয়। Ent J News মানেই বাংলা ছবির টাটকা খবর, সিনেপাড়ার হাল হাকিকাত, টলিগঞ্জের যাবতীয় আপডেট আমরা আনবো আপনাদের জন্য। তাই Ent J নিউজকে সঙ্গে রাখতে ভুলবেন না। ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে সাপোর্ট করবেন।